এই গরমে যদি এরকম ঠান্ডা মাঠা খাওয়া যায় তাহলে প্রাণটাও ঠান্ডা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে প্রাণ ঠান্ডা করা মাঠা বানিয়ে দেখাবো। তো চলুন মাঠা বানাতে কি কি লাগে সেগুলো শেয়ার করি। আর এই মাঠাটা খেতে এতটাই মজা হয়েছিল যা না ট্রাই করলে কখনো বুঝবেন না। এখানে আমি একটা ব্লেন্ডার পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম টক দই। যতটুকু মাঠা বানাবো সেই পরিমাণ অনুযায়ী টক দই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে কিন্তু খুব মিষ্টি বানানো যাবে না, একটু কিন্তু টক টক রাখতে হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ, আর দিয়ে দিলাম লেবুর রস। মাঠা বানাতে কিন্তু লেবুর রসটা অবশ্যই দরকার, এতে করে মাঠাটা খেতে ভীষণ মজা হবে। তো এখানে পরিমাণ মতো লেবুর রস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অনেক ঠান্ডা পানি। আপনারা চাইলে এখানে বরফ কুচিও দিতে পারেন, তবে বরফ কুচি আমার কাছে রেডি ছিল না, তাই ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার পরে এরকম মাঠা হয়েছে, আর মাঠার স্মেলটা দারুণ আসছিল। আপনারা যদি মনে করেন মাঠাটা এর থেকে ঘন করবেন তাহলে পানির পরিমাণ কম দেবেন। সামান্য আবারও একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু চিনির পরিমাণ একটু কম হয়েছিল, কারণ এই মাঠাটা টক দই দিয়ে করা হয়েছে, চিনিটা একটু বেশি লাগবে। বেশি বলতে পরিমাণ মতো, যেন মাঠাটা টক টক লাগে সেই পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। এখন একটা হ্যান্ড উইন্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। মাঠাটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি দুইটা গ্লাসে ঢেলে নেব। এই মাঠাটা খেতে কিন্তু আসলে দারুণ লেগেছিল, আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন রেসিপি ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো গাইস, মাঠাটা বানানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আবারও বলছি, এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা মাঠা বানিয়ে খেয়ে দেখবেন, সারাদিনের ক্লান্তি দূর হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। আর আবারও বলছি, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।